ক্যান্সার ধরা পড়ার কারণে ডান হাত বাদ গেলেও মনের জোরে ও অদম্য ইচ্ছা শক্তিতে বাঁ হাত দিয়ে মাধ্যমিক পরীক্ষা দিলেও সফলভাবে উত্তীর্ণ নদিয়ার শান্তিপুরের শুভজিৎ। তার এই সফলতার গল্প নিয়ে আজকের বিশেষ প্রতিবেদন। ছোট্টবেলায় হাতে সাইকেল পড়ে যাওয়ায় গুরুতর আহত হয় হাত। তারপর কালের নিয়মে দিনের পর দিন অসুস্থ থাকার কারণের পর হঠাৎই হাতে ক্যান্সার ধরা পড়ে। পরবর্তীতে চিকিৎসকরা জানান তার হাত কেটে বাদ দিতে হবে। তারপরেই ব্যাঙ্গালোরে গিয়ে সমস্ত চিকিৎসা করেও আর্থিকভাবে সচ্ছল না থাকার কারণে ফিরে আসতে হয় বাড়িতে। তারপর কৃষ্ণনগরের একটি বেসরকারি হাসপাতালে অস্ত্রোপচার করে বাদ যায় ডান হাত। ঘটনায় রীতিমতো মনোবল ভেঙে পড়ে দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী শুভজিৎ বিশ্বাসের। শুভজিতের বাবা কলকাতায় দিনমজুরির কাজ করে, মা লোকের বাড়িতে কাজ করে, কোনো রকমের সংসার চালান। তাই আর্থিক অবস্থা ভালো না থাকার কারণে মাসিক বাড়িতে থেকে পড়াশোনা করে শুভজিৎ। তবে দীর্ঘ প্রতিকূলতাকে হার মানিয়ে দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হওয়ায় খুশি শুভজিৎ সহ তার পরিবার। যদিও শুভজিৎ জানান, যখন হাত কাটা যায় তারপর মনোবল ভেঙে পড়ে, কিভাবে পরীক্ষা দেবে। তারপর বাবা মায়ের আর্থিক অবস্থার কথা মাথায় রেখে তাদের পাশে দাঁড়ানোর অদম্য জেদ চলে আসে শুভজিতের মাথায়। তারপর মনে জোরে ডান হাত না থাকায় বাঁ হাত দিয়ে পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেয় শুভজিৎ। তারপর দীর্ঘ দেড় মাসের প্রখর অনুশীলনে বাঁ হাতে লেখা প্র্যাকটিস করে মাধ্যমিক পরীক্ষায় বসে নদিয়ার শান্তিপুর হরিপুর অঞ্চলের শুভজিৎ বিশ্বাস। তবে শুভজিৎ জানায়, সে ভেবেছিল পরীক্ষায় পাশ করতে পারে না, তার কারণ জটিল অস্ত্রোপচার, তারপর হাত বাদ যাওয়া এবং হাতে সময় কম থাকার কারণে পড়াশোনা একদম হয়নি। পরীক্ষার প্রশ্ন হয়েছিল অনেকটা কঠিন, তবুও যেটুকু পড়াশোনা করেছিল তাতে করে সে ভেবেছিল তার পাশ করা খুব কঠিন। কিন্তু বাড়িতে পরিবারের সহযোগিতা এবং তার মনের অদম্য জেদ তাকে সফলতার পথে অগ্রসর করেছে বলেই দাবি শুভজিৎ। কিভাবে পেল এত সাহস শুভজিৎ এবং ভবিষ্যতে কিভাবে পড়াশোনা চালাতে চায় সে, এ বিষয়ে কি জানাচ্ছেন শুভশ্রী শুভদীপ নিতে এবং তার বাবা, শোনাবো। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আমি যখন আমার যখন দশ বছর বয়স, প্রাইভেট টিউশন পড়ে আসছি, তখন হাতে সাইকেল পড়ে এই রোগটা ধরা পড়ে কলকাতার বোন ক্যান্সার।
কি রোগটা কি হয়েছিল? তারপর কি হয়?
তারপর কলকাতা অপারেশন করি, ছ মাস বাদে দেখা আরও বেশি দেখা গেল। তারপর ডাক্তার বললো এখান থেকে হাত কেটে বাদ দিতে হবে।
তা
সঙ্গে সঙ্গে বাইরে গেলাম ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর থেকে ছবার অপারেশন করে বাইরে আসলাম, ছ মাসের মাথায় ক্যান্সার ধরা পড়লো। তারপরে কৃষ্ণনগর থেকে পরীক্ষার দেড় মাস আগে হাতটা বাদ গেল, বাদ দিতে হলো।
বাদ দিতে। তারপরে এই যে আপ- তোমার তো ডান হাত দিয়েই সবকিছু করতে, তারপর ডান হাত বাদ চলে গেল, তারপর পড়াশোনা কিভাবে চালালে বা পড়াশোনার প্রতি কিভাবে পরীক্ষা দিলে?
হুম।
তারপরে মা বাবা সাহস হলো, বললো পরীক্ষায় কিছু একটা করে হবে। তারপরে মনে সাহস হলো, আমাকে একটা তো কিছু করে খেতে হবে। তাই আমি প্রস্তুত হলাম পরীক্ষার জন্য। দেড় মাস আগে এত বড় পরীক্ষা আমি কী করে দেবো?
মানে অপারেশন হওয়ার দেড় মাস পর আহ, পরীক্ষা ছিল, তা বাঁ হাত দিয়ে পরীক্ষা দিয়েছো, পাশ করেছো, কত নম্বর পেয়েছো?
হ্যাঁ, বাঁ হাত দিয়ে পরীক্ষা দিয়েছি, পাশ করেছি, একশো তিরাশি পেয়েছি। আমি তো ফেল করার আশায় ছিলাম, কোশ্চেন এত টাফ এসছে, আমি তো বাড়ি এসে কান্না করছি ফেল করবো।
তার মধ্যে এই যে সাফল্য, এখন কেমন লাগছে?
এখন একটু ভালো লাগছে, তাও উচ্চ মাধ্যমিকটা আশা করি ভালো দিতে হবে আমাকে এখন।
আমরা খুব খুশি হয়েছি যে অপারেশনের পর যে এরকম মানে দুশো রেজাল্ট করেছে, এটাই আমরা ভালো যেটুকানি করেছে। আমরা আশা করিনি যে ও এরকম রেজাল্ট করবে কিংবা পাশ করবে, তো আমরা খুশি।
এই যে বাঁ হাত দিয়ে লেখা, এটা কতদিন প্র্যাকটিস করেছো?
দেড় মাস।
দেড় মাসের মধ্যে হয়ে গেছে।
হ্যাঁ,
আর এই যে ব- ঘটনা ঘটার পরে আহ, মানসিকভাবে ভেঙে পড়েছিল?
মানসিক ভাঙে তো ভেঙে তো পড়ে, কারণ হচ্ছে এই একটা অবস্থা, এরকম সময় পরীক্ষা এসছে, কষ্ট তো আসে ওর।
আহ, এই যে আহ, সাফল্য, কি বলবেন?
সাফল্য কি বলবো, আমরা তো খুশি যে ও যদি আর একটু ভালো করতে পারে। এই অবস্থায় ওর তো একটু মা বাবার পাশে দাঁড়াতে হবে। মা বাবা তো খুবই গরিব মানুষ, পড়ালেখা করার মতন ক্ষমতা নেই।
তাই আপনার বাড়িতে এসে পড়াশোনা করে
হ্যাঁ, আমার বাড়িতে থেকে পড়াশুনো করে।
সরকারের কাছে কি কোনো চাইবেন কোনো রকম সাহায্য?
সরকারে যদি এখন বেকার ছেলে, এখন যদি সরকারে যদি একটু সাহায্য করে তাহলে তো মানে ওর দিক থেকে ভালো হয়।
আপনার নাম?
আমার নাম রেখা বিশ্বাস, আমি ওর মাসি।
আপনি কে হন?
মোটামুটি আমার আশা ছিল না যে ও পাশ করবে, যেহেতু দীর্ঘ চার বছর আমি ওকে স্কুলে পাঠাতে পারিনি অস্ত্রোপচারের পরে। তারপরে যখন ডান হাতটা বাদ হয়েই গেল, তখন ও আমায় বললো, বাবা আমি যাই করি পরীক্ষাটা দেবো, রেজাল্ট যাই হোক না কেন। তখন আমি বললাম, ঠিক আছে, তুমি যদি এরকম কিছু ভাবো তাহলে তুমি পরীক্ষা পড়াটা চালু করো আর বাঁ হাতে প্র্যাকটিস করো। সেই হিসাবে হাত কাটার পরেও রাত দিন চেষ্টা করে বাঁ হাতে পরীক্ষা দিয়েছে। এবার রেজাল্ট যাই হোক না কেন, আমার ও নিয়ে মাথা ব্যথা নিয়ে ও যে পরীক্ষার ভেতর থাকতে চাইছে, এটাই আমার কাছে সবথেকে বড় জিনিস।